আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে হচ্ছে আমি কোনো রান্নাবান্না শেয়ার করব না। গত ভিডিওতে আমি যে কেকটা শেয়ার করেছি, তো অনেক আপুরাই কমেন্ট করেছিলেন যে কেক decoration দেখাবেন। তো সেই কেকের ডেকোরেশনটা আমি যেভাবে করিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আবারও চলে এলাম মূল ভিডিওতে। আমি এখানে নিয়েছি ট্রপিক্যাল হুইপ ক্রিম। তো ক্রিমটা আমার বাসাতে আগে থেকেই ছিল, আর আমি হচ্ছে ক্রিমটা আগে একটা কেক বানিয়েছিলাম, এরপর হচ্ছে আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। এখন হচ্ছে ক্রিমটা বের করে আমি একদম গলার আগেই আইস থাকা অবস্থাতেই আমি ক্রিমটা বানিয়ে নিচ্ছি। তো ক্রিমটা বানানোর পর হচ্ছে কেকটাকে আমি তিনটা স্লাইসে স্লাইস করে নিচ্ছি। আর গত ভিডিওতেই বলেছিলাম যে একটু আগুন বাড়িয়ে দেওয়ার কারণে নিচটা একটু পুরা পুরো হয়ে গেছে, এই জন্য আমি নিচ থেকে কিছুটা কেক উপর থেকে কেটে ফেলেছি। এখন হচ্ছে আমি এখানে সুগার সিরাপ দিয়ে আমি কেকটা decoration করে নিচ্ছি। আর সুগার সিরাপ আপনারা তো আর জানেনই, চিনির সাথে পানি মিলিয়ে। তো আমি এখানে পরিমাণটা বলছি না, আমি যেহেতু আমরা নিজেরা খাবো এজন্য আমি একদম অল্প পরিমাণে চিনি দিয়েছি। আর ক্রিমটাও আমি এখানে কম দেওয়ার চেষ্টা করব, কারণ হচ্ছে আমার বাচ্চারা ক্রিমটা খেতে বেশ পছন্দ করে না, এজন্য কেকের ক্রিমটা আমি কম লাগিয়ে চেষ্টা করছি কেকটা decoration করার জন্য। আসলে হয়েছে কি, আমার কেক decoration করার মতো কিছুই নেই, তো আমার ঘরে যে কিছু আছে সেগুলো দিয়েই আমি কেকটা decoration করে নিচ্ছি। আমার টার্ন টেবিলও নেই বা কেক decoration করার মতো যে নাইফগুলো থাকে এগুলো আমার নেই, তো আমি একটা স্কেলের সাহায্যে আমি করার চেষ্টা করছি। আশা করি আপনারা বুঝবেন। আমাদের বাসায় বার্থডে করা বা এমন কিছু করা এলাও নয়, তারপরও আমি যেহেতু একটু একটু বানাতে জানি এজন্য আমি আমার ছেলেকে একটু খুশি করার জন্য <laughs> বানিয়ে নিচ্ছি। আর এই যে বড় নাইফটা দিয়ে খুব সুন্দর ফিনিশিং আসছে, তো আসলে কে কী মনে করবে জানি না, আমার কাছে আসলে এইটা দিয়ে ফিনিশিং দেওয়াটা খুব সহজ হচ্ছে। আর এভাবে করে কাম কঠিন করে আমি আবারও রেখে দিব 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে। এরপর হচ্ছে আমি আবারও ডেকোরেশনটা করে নেব। তো গত ভিডিওতে আমি আমার প্রিয় আপুদের খুব সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি কেক বানানোর পর, আর কেক বানানোর উৎসাহটা আরও বেড়ে গেল। তো চেষ্টা করব কেক বানাতে যত কিছু লাগে সব কিছু কিনে নেওয়ার জন্য। আমার আসলে কোনো কিছুই নেই। আর যারা যারা অলরেডি জানেন বা কেক বানান সবসময় বা কেকের ব্যবসা করেন, তো আমাকে অবশ্যই জানিয়ে দিবেন একটা পারফেক্ট কেক বানাতে হলে আর decoration করতে হলে কি কি লাগবে সব কিছু আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে দিলে আমি অনেক বেশি উপকৃত হব। এই যে আমি একদম সিম্পলভাবে কেকটা decoration করে নিচ্ছি। এখানে হচ্ছে পিঙ্ক কালারের ফুড কালার দিয়ে দিচ্ছি, আর এটা দিয়ে আমি স্টার নজেল দিয়ে কেকটা decoration করে নিচ্ছি। ও হ্যাঁ, একটা কথা, তো এখন হচ্ছে ভিডিওতে ভয়েস দেওয়া অনেক বেশি কষ্টের হয়ে যায়। সকালের দিকে দেখা যায় এলাকার বা আশপাশের সব মানুষরা বেশি কথাবার্তা বলা বলি করে, এই জন্য ভয়েস দিতে খুব বেশি অসুবিধা হয়। আর বিকালের দিকে দেখা যায় চারিদিকে ওয়াজ, শীতের দিন আসলে চারিদিকে একটা ওয়াজের আওয়াজ শোনা যায়। তো আসলে এখন ভয়েসটা দেওয়া অনেক বেশি কষ্টের হয়ে যায়, আর আমার ভিডিওতে বেশিরভাগই নয়েজ থাকে। এই তো একদম সিম্পলভাবে ডেকোরেশনটা করে নিলাম। আর আমি এখন এই যে ছোটো যে একটা গোল নজেল আছে এটা দিয়ে নামটাও লিখে নিব। আর এখানে কোনো কিছু দিব না, এই যে কেকের যে ক্রিমটা আছে এটা দিয়েই লিখে নিব। তো আপনারা কিভাবে নামটা লিখেন একটু জানাবেন। আমার ছেলের নাম হচ্ছে ফাইজান হক জাইম। তো আমার ছেলের হচ্ছে এটা 10 নম্বর বার্থডে।
দেখতে দেখতে 10টা বছর চলে গেল। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। জানি না এখনও পর্যন্ত কে কে দেখছেন আর কে কে আমার সঙ্গে আছেন। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।